Hello guys, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, কারণ রাতে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড গরম ছিল, তারপর মনে হয় ভোরের দিকে বৃষ্টি নেমেছে। তো এই হলো, দেখলাম প্রকৃতিটা ঠান্ডা। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না এখনও কমপ্লিট হয়নি গো। আর বাবান পড়তে গেছে, ও এখন আসেনি, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তিনজনে তিন রকম কাজ, আর তাড়াহুড়ো করে সব কাজগুলো করতে হচ্ছে। তো কি রান্না হচ্ছে? ঢেঁকি শাক বসিয়েছি, শাকটা হয়েই এসছে। তো শাকটাকে নামিয়ে নিয়ে চলো, শাকটাকে নামিয়ে নিয়ে তারপর মাছের ঝোলটা বসিয়ে দিই, ঠিক আছে? হয়ে গেছে শাকটা, একটু বেশি ভেজলে আবার বকা খেতে হবে। হ্যাঁ, বলবে তুমি শাকটাকে একদম পুরো ভেজে নিয়েছো। শাকটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো চলো এবার মশলাটা দিয়ে দিই, সবজিটা ভাজা হয়ে গেছে। মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা একটু ভাজা ভাজা করে নিই, তারপর ঝোল দিয়ে দেবো। আর আমার এদিকে সময়ও নেই গো, ঝোলটা দিয়ে রেডি হতে চলে যাবো। মশলাটা ভাজা হয়ে গেছে, তো চলো এবার ঝোল দিয়ে দেই। তো ঝোলটা দিয়ে দিলাম, ঝোলটা জাল হতে থাক, পরে মাছটা দিয়ে নিই। চলো আমি রেডি হয়ে নিই, ঠিক আছে? আর আমি ওষুধ খাইনি, ওষুধটা খেয়ে নিই। তো চলো এবার মাছগুলো দিয়ে দিই। আর একটু জাল হোক, তারপরে বন্ধ করে দেবো গ্যাসটা। মাছের ঝোলটা হয়ে গেছে, চলো এখন আমার আর সময় নেই গো। তো গ্যাসটাকে বন্ধ করে দিলাম আর কলমটা নিয়ে নেব। এবার চলো আমি বেরিয়ে যাচ্ছি ডিউটিতে। চলো যাওয়া যাক।
বাবানের স্নান হয়ে গেছে, আমার এখনও হয়নি স্নান। তো বাবানকে খেতে দিয়ে দিব। তিনি বলছেন না মাছের ঝোল খাবে না মাছ খাবে, সে শুধু ঢেঁকি শাক দিয়ে খাবে, তাকে ডিম পোস্ট করে দেবো। তো ডিমটা পোস্ট হয়ে গেছে, চলো ভাতটা মেখে দেই। ডিম পোস্টটা করে নিলাম, ওকে খেতে দিয়ে আমি স্নানে যাই। মাছ খেতে চায় না, কি যে জ্বালায় পড়েছি আমি, মাছ খেতে চায় না। বাঙালির ছেলে মাছ খাবে না বলো। তো চলো ভাতটা মেখে দেই।
কোন জায়গায় লেখা আছে বাঙালি হলে মাছ খেতে হবে?
ও কোন জায়গায় লেখা আছে বাঙালি হলে মাছ খাওয়া লাগবে?
না খাইতে যে হবে কোথায় লেখা আছে?
না, মাছ না খেলে হবে? তো চলো ভাতটা মেখে দিই। হ্যালো গাইস, সবাই কেমন আছো? অনেকক্ষণ পরে কথা হচ্ছে তোমাদের সবার সাথে। তো আজকে জানো বাড়ি সেই প্রচণ্ড ঝড় ঝড় হচ্ছে, হাওয়া হাওয়া।
তুমি অনেকক্ষণ পরে কথা বলতেছো, ওইখানে তো একটু পরে শুরু হয়ে যাবে না ভিডিও যখন এডিট হবে।
তো কোথায়? তো আজকে চা খাওয়া হয়নি, চা খাওয়া না আমি খেয়েছি, আমি বৌমার ঘরে খেয়েছি। তোমাদের দাদাভাই এখন আসেনি, আর বাবানও পড়ে এলো। তো বাবানকে বললাম জলমুড়ি খেয়ে নে, যে বাবানের জন্য একটু জলমুড়ি নিয়ে নিলাম। এখন এটা বাবানকে খাইয়ে দেবো, তারপর বাবানকে নিয়ে পড়তে বসবো। তো আগে বাবানকে এটা খাইয়ে দেখ, নে একা একা খা, না একা একা জলমুড়ি তো চামচ দিয়ে একা একা খাওয়াতে।
হ্যাঁ।
তো চলো এটা খাই। তো চলো জলমুড়িটা খাইয়ে দিই। জলমুড়িটা একা একা খেতে পারবে না, খাইয়ে তারপর পড়তে বসাতে হবে। ছোটো না এখনো, বোঝো না তোমরা। আসো। আর রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, কারণ আকাশের পরিস্থিতি খুবই খারাপ, যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে, তাহলে রান্নাবাড়ি হবে না, না খেয়ে থাকতে হবে।
1517 খ্রিস্টাব্দে দিঘি মুঘল সম্রাটের
তো আটাটা মেখে নিলাম। তো চলো রুটিগুলো বানিয়ে নিই, কারণ রান্নাটা শেষ করে নিয়ে বাড়ি প্রচণ্ড হাওয়া উঠেছে। আগে রান্নাটা কমপ্লিট করে বাবানকে বললাম তুই পড়তে পার, আমি রুটিগুলো করে নেই।
ফরমান গ্রহণ করে জারি করেছিলেন।
রান্নাটা হয়ে গেলে নিশ্চিন্তা বলো। ওকে বললাম তুই পড়তে থাক, আমি আছি এখানেই, রান্নাটা কমপ্লিট করে নিই।
সেই ফরমানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মানুষ।
রুটিগুলো ভাজা হয়ে গেল, রুটি ভাজা কমপ্লিট। রুটিগুলো ভাজা হয়ে গেল। আর এখন তাহলে রুটির সাথে কিছু একটা ভাজা করে নিই। চলো দেখি কি সবজি আছে আর কি কাটা যায়। আর মাছের ঝোল আছে, এই দিয়ে হয়ে যাবে। বাবান কি খায় সেটা শুনে তারপর বানাবো। আলু আর ফুলকপিটাকে একটু ভাপাতে বসিয়ে দিলাম, আলু ফুলকপি ভাজা হবে। তো চলো একটু ভাপিয়ে নেই। তো আলু ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো চলো ফোড়নে একটু কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলু ফুলকপিটা দিয়ে দিই।
নিচে জলটা রয়ে গেছে তো হালকা, সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি। তো একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। তো চলো এটাকে ভাজা করে নিই। তো দেখতে পাচ্ছ ভাজাটা প্রায় হয়েই গেছে। তো বাবানকে খেতে দিয়ে, আর তোমাদের দাদাভাই অলরেডি বসে গেছে খেতে। একটু ভাজা দিয়ে আসি, ও তো খেতে বসলে টাইম লাগে না, পটাপট হয়ে যায়। তো হয়ে গেছে, আর একটু হবে, বাবানকে দিতে দিতে হয়েই যাবে। হ্যালো গাইস, তো বলো আজকে আমি অনেকদিন পর আজকে একটা বড় টিপ করেছি, অনেকদিন মানে অনেক দিন হয়ে গেল। তো কেমন লাগছে আমাকে আজকে? একটু সাজুগুজু করেছি, সাজুগুজু না শাড়ি পরেছি আর একটু বড় টিপ পরেছি, তাছাড়া তেমন কিছু সাজিনি। তো আমার বাবানটা ঘুমিয়ে পড়েছে আর প্রচণ্ড ঘেমে গেছে, আমাদের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, সিলিং ফ্যানটা, তো খুব কষ্ট হচ্ছে গরমে, কি করবো আর বলো। দেখো আবার কম্বল টানছে বাবা, ঘামছিস তো? হ্যাঁ। তো যাই হোক চলো এবার ঘুমানোর দিকে যাই, রাতে একটা হয়ে গেছে। রোজ এত রাতে ঘুমোলে পরে অসুস্থ হয়ে যাবে, অলরেডি চোখ মুখ বসে গেছে। শুধু ভিডিও করি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পাওয়ার জন্য, আর ভিডিও করতে যেহেতু ভালোবাসি সেই কারণে, নয়তো সারা দিন এত কাজ <laughs> করার পরেও শুধু তোমাদের ভালোবাসার কারণে। তো সবাই পাশে থেকেও সাপোর্ট করো, কী হলো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া কোনো মতেই চ্যানেলটাকে দাঁড় করানো সম্ভব না। আর কিছু বলবো না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata, bye.